ধিৎকার জানানো ছাড়া কি আছে? একটা মহিলার ওপরে আক্রমণ।
আবারও বিজেপির নিশানায় তৃণমূল প্রার্থী মিতালী বাগ। কয়েকদিন আগেই খানাকুল এক নম্বর ব্লকের কৃষ্ণনগর এলাকায় বিক্ষোভের মুখে পড়তে দেখা গিয়েছিল এই তৃণমূল প্রার্থী মিতালী বাগকে। যদিও তৃণমূলের অভিযোগ ছিল বিজেপি আশ্রিত দুষ্কৃতীরাই এই কাণ্ড ঘটিয়েছে। আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল রবিবার খানাকুল দু নম্বর ব্লকে, তবে এক্ষেত্রে অন্যরকম। আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন নন্দী জানান, খানাকুল দু নম্বর ব্লকের মস্তাবাপুর এলাকায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয় লাগোয়া মিতালী বাগের ভোট প্রচারের গাড়ি রেখে বাড়ি বাড়ি ভোট প্রচার করছিলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মিতালী বাগ। সেই সময় বিজেপির আশ্রিত দুষ্কৃতীরা তার গাড়ি ভাঙচুর চালায়। অভিযোগের তীর বিজেপির দিকে। এই নিয়ে আইনানুগ ব্যবস্থা নেওয়ারও দাবি তোলেন স্বপন নন্দী। যদি এই বিষয়ে বিজেপির কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
গাড়িতে বসতে হবে নাকি? এই আমাদের গাড়ি, এই চলাই ছেলেরা।
খানাকুল দু নম্বর ব্লকে মোস্তাফাপুর যে উত্তর আছে, যে আমাদের যেখানে পার্টি অফিস আছে সেখানে গাড়িটা ছিল আমাদের প্রার্থী মিতালি বাগের। ও বাড়ি বাড়ি প্রচার করছে, কিন্তু গাড়িটা ওই বাঁধের ওপর রাস্তার উপর ছিল। ওর গাড়িটাকে ভাঙচুর করেছে বিজেপির ছেলেরা। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন নিশ্চয়ই যথাযথ ব্যবস্থা নেবে।
ধিৎকার জানানো ছাড়া কি আছে? একটা মহিলার ওপরে আক্রমণ। আপনারা তো এর আগেও দেখেছেন, যখন প্রচার করতে এসেছিলাম এই পঞ্চায়েতের প্রধান যিনি মাতা পিতা সেজেছেন, এখানের অভিভাবক হয়েছেন, মানুষকে পরিষেবা দেবো বলে শপথ গ্রহণ করেছেন, তিনি তো প্রথমে আটকেছেন। এটা তো দুধ কা দুধ পানি কা পানি এখান থেকে হয়ে যাচ্ছে। কোথা থেকে ইন্ধন, কাদের ইন্ধন, কেন ইন্ধন, কিসের জন্য ইন্ধন, এত ভয় কিসের? যোগ্য জবাব মানুষ দেবে, মানুষ যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি। মামাকে ডেকে
জি, আমাদের প্রার্থী জোড়া ফুলে
দিদির সাথে দেখা করেই গেলাম, তাই তো? রান্না বসেছে।
এই একটু
কাকা।
এই গ্যাপটা অনেকটা রাখবে। হ্যাঁ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভোট দিন, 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 ভোট দিন।